না, আপনার যদি লিখতে গেলে, মানে আপনি কোনো কিছু লিখতে চাইছেন, পেন ধরতে পারছেন না, লিখতে গেলে অথবা কোনো বস্তুকে ধরতে গেলে যদি আপনার হাত প্রচণ্ড কাঁপে, হাতে যদি কম্পন অনুভব হয়, এছাড়া আর কি কথা বলতে গেলে আপনার জিভ যদি কাঁপে, জিভের মধ্যে যদি কম্পন হয়, গলার স্বর, আপনি ঠিকঠাকভাবে কথা বলছেন কিন্তু গলার স্বর আপনার কেঁপে কেঁপে আসছে, একটু কাঁপুনিভাবে আসছে, আর এই কাঁপুনিটা আপনি যদি হাঁটা চলা করেন বা নড়াচড়া করেন তাহলে আপনার বাড়ছে, এই রকম যদি কন্ডিশান আপনার মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু আপনি অ্যাগারিকাস মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। তবে এই যে মেডিসিনটা কত পাওয়ারে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, সেই সমস্ত কিছু কিন্তু ভিডিওর একেবারে শেষে বলে দিয়েছি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে দেখতেই হবে, না।